বাংলাদেশে সন্তান জন্মদানের ক্ষেত্রে অতিমাত্রায় সিজার করা হয় এমন অভিযোগ বেশ পুরনোই বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে সারা বিশ্বে যেখানে দশ থেকে পনেরো শতাংশ প্রসূতির সিজারের প্রয়োজন হয় সেখানে বাংলাদেশে এই হার হচ্ছে পঁয়ষট্টি শতাংশ তবে আসার কথা হচ্ছে ইন্ডাকশন পদ্ধতি ব্যবহার করে এই হার কমানো সম্ভব রাজধানী মিরপুরে এক অনুষ্ঠানে এসব কথা জানান প্রসূতি এবং স্ত্রীর বিশেষজ্ঞরা দেশের সন্তান প্রসবে অনেক সময় অপ্রয়োজনীয় সিজারের অভিযোগ রয়েছে এতে মা ও নবজাতক দুজনই ঝুঁকির মুখে পড়ে তবে কৃত্রিম উপায়ে প্রসব বেদনা ওঠানোর মাধ্যমে অর্থাৎ ইন্ডাকশন পদ্ধতি ব্যবহার করে সিজারের হার উল্লেখযোগ্যভাবে কমানো সম্ভব রাজধানীর মিরপুরে ওজিএসবি হাসপাতালে এক অনুষ্ঠানে যার আদ্যপান্ত তুলে ধরেন স্ত্রীরোগ ও প্রসূতি বিশেষজ্ঞরা এক্ষেত্রে কষ্ট কিন্তু অনেক কম। যখন আমরা যত বেশি কেয়ারআপ করব ডাক্তারদেরকে যত বেশি মিডওয়াইফ কেয়ারটা করতে পারব তত বেশি আমাদের সাকসেস রেটটা বেড়ে যাবে এবং আশা করি একদিন আমরা WHO আমাদের যে রিকমেন্ডেশন দিয়েছে সেই পর্যায়ে আমরা চলে যাব। জানানো হয় শ্রোহারদি মেডিকেলে 200 নারীর উপর ইন্ডাকশন পদ্ধতি প্রয়োগ করে সন্তোষজনক ফল মিলেছে। সেখানে 66 শতাংশ স্বাভাবিক প্রসব এবং গড় সময় কমেছে প্রায় তিন ঘন্টা। তেমন কোনো গুরুতর জটিলতাও দেখা যায়নি আমরা এই বছর ইন্ডাকশন দিয়েছি আইসিসি করে ওয়ান থার্টি সিক্স ওয়ান থার্টি সিক্স তার মধ্যে দেখা গিয়েছে 90 পেশেন্টের নর্মাল ভেজানো ডেলিভারি হয়েছে সেখানে সাকসেস রেট ছিল আমাদের সিক্সটি সিক্স পার্সেন্ট তাহলে আমাদের যে জিনিসটা আমাদের উদ্দেশ্য হল যে যেই প্রসিডিউরটা সবচেয়ে সস্তা সবচেয়ে ইজি ওটা অ্যাডপ্ট করলে আমাদের বেবি অ্যান্ড মাদার দুজনই ভালো থাকবে সকলকে ইন্ডাকশন অফ লেবার দেওয়া যাবে না সকলের জন্য সব পদ্ধতি নয় সুতরাং সেটা বুঝে শুনে দিতে হবে তবে দিস ইজ এ গুড টেকনিক যেটা আমরা কিছু এভিডেন্স পরেও দেখাবো যে ওয়াই দিস ইজ এ গুড টেকনিক কোন কোন ক্ষেত্রে এটা ব্যবহার করার সুবিধা সুতরাং আমি বলবো যে আমরা ব্যবহার করি তবে এটার ব্যবহার আমরা যেতে দেখতে পাচ্ছি যে এটা অনেক সুবিধাজনক একটা পদ্ধতি বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে দশ থেকে পনেরো শতাংশ প্রসূতির ক্ষেত্রে সিজার প্রয়োজন হতে পারে অথচ বাংলাদেশে এই হার চৌষট্টি দশমিক সাত শতাংশ জিনিয়া কবি সূচনা চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা I'm proud of team